মোস্তাফিজ বোলিংয়ে এলেই বুকের মধ্যে কাঁপে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের। ওয়েস্ট ইন্ডিজ দলের ক্যাপ্টেন শাই হোপের ব্যাটিং দেখে এমনটাই মনে হচ্ছিল। দ্বিতীয় ওয়ানডেতে সুপার ওভারে মাত্র এক রানে ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করলেও তাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। সুপার ওভারে মুস্তাফিজের দুর্দান্ত স্লোয়ার কাটারে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা পরাজিত হচ্ছিল বারবার। ভাগ্যক্রমে ওভারের শেষ বলে যদি চার রান না হতো, তাহলে ওয়েস্ট ইন্ডিজ নিশ্চিতভাবেই বলা যায় বাংলাদেশের কাছে সুপার ওভারে পরাজিত হতো। মোস্তাফিজ যে একজন অভিজ্ঞ বোলার তা আবারও প্রমাণ করেছেন তার এই ওভারের মাধ্যমে। মোস্তাফিজ তার ভক্তদের আস্থার প্রতিদান দিচ্ছেন খুব ভালোভাবেই। কালো মাটির এই পিচে মোস্তাফিজের বল খুব বেশি না ধরলেও মোস্তাফিজ সুপার ওভারের সাহসিকতার প্রমাণ দিয়েছেন। দলের অভিজ্ঞ সিনিয়র প্লেয়ার হিসেবে সুপার ওভারে তিনি বল হাতে তুলে নিয়েছিলেন এবং তার অভিজ্ঞতার প্রতিফলন তিনি ঘটিয়েছেন। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ এখন এক এক সমতাতে আছে। সিরিজের শেষ ওয়ানডেতে যে দল জিতবে সেই দলই সিরিজ জিতবে। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।